হ্যালো বন্ধুরা, আমি DHMC আপনাদের জন্য নতুন একটা বক্স কম্পিটিশান নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছি ফলতায় 1 নম্বর সেক্টর ব্লকে। এই স্থানে এসেছে রয়্যাল মিউজিক ও এসেছে পিসি সাউন্ড। পিসি সাউন্ডের আছে 8 8 চারটে ও রয়্যাল মিউজিকের আছে 3টি টপ ও 2টি বেস। চলো বন্ধুরা, আজ চলে এসেছি বিশরাই। বিশরাই এসেছে পিসি সাউন্ড ও এই স্থানে আছে পিছনে রয়্যাল মিউজিক দেখাচ্ছেন 3 টপ ও 2 বেস নিয়ে। আর এবারে আছে পিসি সাউন্ড 8 টপ ও 8 বেস, দুটো করে চারটে। আপনাদের এক নজর কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে দেখিয়ে দেবো। দেখা পাচ্ছেন শ্রী শ্রী সর্বজনীন মনসা পুজো ভেলাবাসন উপলক্ষে চলে এসেছে। এবারে পিসি সাউন্ড ও ওপরে আছে রয়্যাল মিউজিক। দেখা পাচ্ছেন পিসি সাউন্ড, যেটা মেদিনীপুরে খুবই বিখ্যাত একটা সেট আপ ধামাকাটার। নিচে আছে 8 বেস ও ওপরে আছে 8 টপ। দেখা পাচ্ছেন এক নজর আপনাদের মেশিন সেট আপের কাছে দেখিয়ে দেবো কী কী মেশিন নিয়ে বাজানো হচ্ছে এই পিসি সাউন্ডকে। নিচে আছে চারখানা ATI 50 40 plus ও ওপরে আছে প্রেসার বোর্ড ডট পেটি সহ আছে ও তার উপরে আছে সিএ কুড়ি চারখানা ও এই স্থানে আছে তিনখানা স্টেবিলাইজার ও তার ওপরে একটা ছোটো মোটো স্টেবিলাইজার। আর এবারে আছে স্ট্রেঞ্জার 701-এর মেশিন ও তার উপরে আছে স্ট্রেঞ্জার 701 ও তার উপরে আছে স্ট্রেঞ্জার 701 ও উপরে আছে আউজা 7000 ও তার উপরে আছে স্ট্রেঞ্জার, তার উপরে আছে একটা স্টেবিলাইজার। এই স্থানে পিসি সাউন্ডকে পুরো প্রেসার দেওয়ার জন্যে ক্ষমতা দিয়ে বিশেষ ATI 40+ দিয়ে ব্যবহার করা হচ্ছে ওই পিসি সাউন্ডকে। চলো বন্ধুরা, পিসি সাউন্ডের সামনে গিয়ে দেখিয়ে দেবো এক নজর। এই স্থানে আছে ওপারে পিসি সাউন্ড ও তার উপরে আছে রয়্যাল মিউজিক। আর সেই একই মালিকের ডিজি দেখতে পাচ্ছেন তাপস ইলেকট্রিক উষ্টি থেকে। এটা হলো 6 সিলিন্ডারের ডিজি, এটা যত সম্ভব 120 কেবির ডিজি। আর সেই সামনেরটা আছে ওটা হলো 62 কেবির ডিজি। একটা আছে পিসি মিউজিককে কম্পিটিশানে সাহায্য করবে, এইটা পিসি মিউজিককে সাহায্য করবে আমাদের 120 কেবির ডিজি তাপস ইলেকট্রিক। আর ওয়েস্টার্নে আছে তাপস ইলেকট্রিকের ডিজি 62 কেবির রয়্যাল মিউজিককে প্রেসার দেওয়ার সাহায্য করবে। বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, দেখতে পাচ্ছেন এটা পিসি সাউন্ডকে পুরো প্রেসার দেওয়ার সাহায্য করবে কম্পিটিশানে। দাদাভাই, পিসি সাউন্ড এনে আপনারা কেমন লাগছে?
খুব ভালো, আমরাই করেছি নিজেরা। আমরা প্রতি বছর একটা করে নতুন নতুন সেট আপ করি, ঠিক আছে? তো এই বছর এসছে পিসি সাউন্ড রয়্যালের মুখোমুখি।
দাদাভাইদের কমিটিদের নামটা বললে ভালো হতো।
আমাদের কমিটির নাম, আমাদের এখানে বিসিরা একটাই গ্রাম আমাদের, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের যুবক সংঘ ক্লাব।
যুব সংঘ ক্লাব। দাদাভাইটা দেখতে পাচ্ছেন এই স্থানে পিসি সাউন্ডকে এনেছে। আর একটা ভাই এসে, ভাই কেমন লাগছে পিসি সাউন্ড?
আমাদের জোরদার, আমরা বক্স চালালেই নাচবো, এইটা দিয়ে জোর।
দেখতে পাচ্ছেন আমাদের দাদাভাইরা বক্স চালালেই নাচবে। সত্যি কথা বলতে আমরাও বক্সের বড় লাভার, ওই জন্য এসেছি খুবই দূরে থেকে। দাদাভাই এসে কথা বলে খুবই ভালো লাগলো।
আরও প্রতি বছর বছর আসবে, নতুন নতুন সব সেট আপ হবে।
আর এপারে কি আর কোনো ভেলাবাসান আছে উপলক্ষে, কি কোনো সেট আছে?
এটা আমাদের ভেলা বাসানো উপলক্ষে, মনসা পুজোর ভেলা।
উপলক্ষে ফলতায় এখন
হ্যাঁ, ওখানেও আছে, সামনে ভেলা আছে আরেকটা।
ঠিক আছে।
সাউন্ড প্রেজেন্ট হলদিয়া থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
পিসি সাউন্ড প্রেজেন্ট হলদিয়া থেকে।
DJ BM Music Center.
7 mile से।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में।
পিসি সাউন্ড প্রেজেন্ট হলদিয়া থেকে।
DJ BM Music Center.
7 mile से।
देखो पूरा चमचा इकट्ठा होकर सुन रहे हैं और अंदर ही अंदर जल भून रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
পিসি সাউন্ড প্রেজেন্ট হলদিয়া থেকে।
Sound testing.
कुछ साल पहले तेरे जैसा ये कॉकरोच आया था यहाँ बादशाह बनने के लिए।
शायद तूने मेरा नाम ठीक से नहीं सुना। পিসি সাউন্ড প্রেজেন্ট হলদিয়া থেকে।
तूने अपने को मारा था ना? मैंने कब मारा था तुझे? तू तो अब भी जिंदा है। चीचा कहानी नहीं सुनाने का चीचा। अब अपन के दिमाग में भी दिमाग है।
PC sound present Haldia থেকে।
DJBM Music Center
7 mile से।
DJBM Music Center
7 mile से। PC sound present Haldia থেকে।
DJBM Music Center
7 mile से।
DJBM Music Center
PC sound present.
DJ BM Music Center,
7 mile से।
DJ BM Music Center,
7 mile से।
Hello audience, ডিসিরা ছেলেরা যখন হলদিয়ার পিসি সাউন্ডকে নিয়ে আসছে তখন রাস্তা তো আপনাদের ছাড়তেই হবে।
बेटा, दुश्मनी अपनी औकात वालों से कर, बाप से नहीं।
পিসি সাউন্ড প্রেজেন্ট হলদিয়া সে। MS present.
देखिए टाइगर, जब वो आता है छा जाता है।
ডিসিরা ছেলেরা যখন হলদিয়ার পিসি সাউন্ডকে নিয়ে আসছে তখন রাস্তা তো আপনাদের ছাড়তেই হবে।